Hello friends, welcome back to my channel PM Family ব্লগারের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। আর এই যে সকাল হয়ে গেছে, সকালবেলা উঠেছি, বাইরেটা তোমার সাথে দেখাচ্ছি, হালকা হালকা রোদ উঠেছে। এই দেখো, পুরোপুরি এখনো রোদ হয়নি, হালকা হালকা রোদ হয়েছে। যত বেলা বাড়বে তত রোদও বাড়বে। আর এই যে রান্না করতে লেগে পড়েছি, আর চলো দেখাচ্ছি কি কি রান্না করছি।
বিছানা তুলে দিলাম, তুলবা তুমি?
আর আমাদের বিছানা এখনো তোলাই হয়নি, ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে গেলে যা হয় আর কি। এই দেখো বিছানা গোছাচ্ছে, যেহেতু খুব গরম আর কুলারটা আমাদের এই সামনে থাকে, সেই কারণে আমাদের নিচে শোয়া হয়। তো এই দেখো বিছানার অবস্থা দেখো। আর উনি জিম থেকে এসে এখন দুধের বাটি পরিষ্কার করে এখন বিছানা গোছাচ্ছে। আর আমি কি করছি তোমাদের দেখাচ্ছি, চলো। আমি এই যে রান্নাঘরে রান্না করছি, ভাত আমার হয়ে গেছে। আর আজকের সবজি হবে মাছের ঝাল হবে, আর পুঁই ডাঁটা, আলু আর কুমড়ো আর ঝিঙে দিয়ে চচ্চড়ি হবে। মাছের মাথাটা কালকে রাতে খাওয়া হয়ে গেছে, না হলে পুঁই ডাঁটার ভিতরে মাছের মাথা দিলে আরও টেস্টি হতো।
আমি টেস্ট তো করবে না কোনো দিন।
আরে মাছের মাথাটা যদি তুমি খেয়ে নাও তাহলে আমি কি করে করবো?
তুমি বলতে হবে তো যে আমি পুঁই মাছ, পুঁই শাক এনে দিলাম, মাছের মাথাটা দিয়ে করবো, তাহলে খেতাম না।
পুঁই শাক আনবে আমি জানি না, তো কি করে বলবো? আর চলো পরে, পুঁই শাক তো আর শেষ হয়ে যাচ্ছে না, পরে আর একদিনকে মাছ আনবে, সেদিন পুঁই ডাঁটা নিয়ে আসবা, সেদিন করে দেবো।
দেরি না করে তাড়াতাড়ি করে দাও
করছি তো নাকলি পাবে।
রান্না।
আমি কি হাত পা জ্বালিয়ে রান্না করবো নাকি তাড়াতাড়ি হয়ে যাবে?
মেশিন লাগাও, গরমে বেশি রান্নাতে কষ্ট হয় খুব।
তো চলো আমি রান্না বসাই। এই দেখো ঝাড়ু এলা এবার ঝাড়ু নিয়েছে, এবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করবে দেখো। আর ওই যে আমাদের বিছানাটা দেখতেই পাচ্ছ, ওখানে এখন শোয়া হয় না বলে ওটা একটু অগোছালো টাইপের হয়ে আছে। মানে যত নিচে যত জিনিস থাকে সব ওর ওপরেই উঠে গেছে। আর এখন তো এই মেঝেতেই শোয়া হয়। এই যে ঝাড়ু দাদা ঝাড়ু লাগাচ্ছে।
এই চলে যাচ্ছে আমাদের টোনাটুনির সংসারে, শুধু খুটুর কুটুর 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 ঝগড়া লেগেই আছে। এই দুজনের কাজ ভাগাভাগি করে চলে যাচ্ছে।
এই টিপের পাতাটা কি করবো?
ওটা রেখে দাও, ওটা পড়ে গেছে ওই চিকচিকিটা থেকে।
এখানে থাকবে। চলো চলো, লোকেরা খেয়ে দিয়ে কাজ নেই, সকালবেলা ভিডিও। আর কাজের ঠেলা দম বেরিয়ে যাচ্ছে।
একটু ঝাড়ু দিতে গিয়ে আর খুব কাজ, বাপ রে বাপ।
তো খুব কাজ করে রাখলে না।
তাহলে তুমি রান্নাটা করো, আমি এগুলো করি।
হুম, আর তোমাকে সে নতুন বউ সাজিয়ে রেখে দিই বাড়িতে।
তা আমি বলছি তো আমি এই কাজগুলো করি, তুমি রান্নাটা করো। আচ্ছা এই কাজটা নিজে করলে কাজ, আর আমি করলে ওটা কাজ নয়।
আমার কাজটা সারাদিন দোকানে করবে তো তাহলে?
আমি যদি তোমার কাজটা শিখতাম তাহলে আমি তোমার কাজটাই করতাম, এই ঘর সংসার করতাম না, চাকরিই করতাম।
হুম, তাহলে আমার কাজটা আমিই করি। চাকরি এমনি তো কুকুর দেখে ভয় মরে যায়, আবার চাকরি করবে।
তো এর চাকরির সাথে কুকুরের কি সম্পর্ক হলো ভাই?
কুকুর চাকরি করবে বাইরে।
কুকুর তো সবাই ভয় পায়, যে চাকরি করে সে কুকুর ভয় পায় না নাকি?
সন্ধেবেলায়
তোমরা বলবে তো যে চাকরি করে সে কুকুর ভয় পায় নাকি?
সন্ধেবেলা রাস্তায় বেরোতে পারে না, অন্ধকার হয়ে গেলে আবার চাকরি করবে,
না পারি না, এটা বলবে না। মমিতাদের বাড়ি থেকে রাত 9টার সময় তো বাড়ি আসি, এটা পুরো মিথ্যা কথা বললো।
চাকরি করবে।
তো দেখি আমার সবজিটা কত দূরে, দুধটাও তো জাল দিতে বসিয়েছি,
তো ব্রেড আছে তো? হ্যাঁ,
ছিল তো।
ব্রেড মাখন, আমটা কেটে ফেলবা।
নাস্তা খাওয়ার জোগাড় হচ্ছে। কি কি নাস্তা হবে? নাস্তা হবে ব্রেড, মাখন, দুধ, আম,
খরমুজা,
খরবুজা।
খরমুজা তো একটা ছিল।
চলো বাই, সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্ত ভিডিওটা, পরের দিন আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার যে রান্নার কাজ, সেটা রান্নাটা শেষ হবে, তাড়াতাড়ি রান্না করতে হবে, উনি দোকানে যাবেন, কাজ আছে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, বাই বলে দাও।
আমি ভয় করবো না।
আবার ঝাড়ু দাদা ঝাড়ু নিয়ে পড়েছে, ওর শুধু কাজই ঝাড়ু দেওয়া। চলো বাই, সবাই খুব ভালো থেকো।